এ পর্যায়ে প্রতিযোগী হিসেবে স্টেজে আসবেন সুদূর মাদারীপুর থেকে আগত মোহাম্মদ আব্দুল্লাহ জিহাদ। মোহাম্মদ আব্দুল্লাহ জিহাদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. احشروا الذين ظلموا وأزواجهم وما كانوا يعبدون من دون الله فاهدوهم إلى صراط الجحيم. وقفوهم إنهم مسؤولون. ما لكم لا تناصرون. بل هم اليوم مستسلمون. وأقبل بعضهم على بعض يتساءلون. قالوا إنكم كنتم تأتوننا عن اليمين. قالوا بل لم تكونوا مؤمنين. صدقت يا رب العالمين.
ইনশাআল্লাহ আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ আব্দুল্লাহ আল জিহাদ যেন তার হৃদয় উজাড় করে দিয়ে রব্বুল আলামিনের শাহী কালাম পাঠ করছিলেন, আর আমরা কত সুন্দর মনে, আকুল মনে তার তেলাওয়াত শুনছিলাম। প্রিয় দর্শক, আব্দুল্লাহ আল জিহাদের আজকের পারফরমেন্স সম্পর্কে আমরা জানব আমাদের বিচারক প্যানেলে যে আমাদের বিচারকগণ রয়েছেন তার মধ্য থেকে বিচারক মোহাম্মদ হাফিজুর রহমান সাহেব।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এই পর্যায়ে যার তিলাওয়াত শুনলাম, আসলে তিলাওয়াতটা এত চমৎকার, এত সুন্দর লেগেছে। সত্যি কথা বলতে আমি এখানে বসে বসে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করছিলাম আর আমার চোখ দিয়ে পানি বেয়ে যাচ্ছিল। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম কতই চমৎকার, কতই মহান, এবং আমাদের মাদ্রাসার, আমাদের মার্কাজের এই ছোট ছোট শিশু বাচ্চারা কত সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামকে তিলাওয়াত করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত সুর প্রতিযোগিতার ফাইনাল রাউন্ডের ফলাফল আলহামদুলিল্লাহ আমাদের হাতে এসে পৌঁছিয়েছে। আমরা পেয়ে গিয়েছি আমাদের বিজয়ী শিক্ষার্থীদেরকে। আমরা এখন তাদেরকে মঞ্চে ডাকবো এবং আমাদের আজকের প্রতিযোগিতার সম্মানিত বিচারক মহোদয়গণ তাদের হাতে বিশেষ সম্মাননা এবং নগদ অর্থ তুলে দেবেন ইনশাআল্লাহ। মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত সুর প্রতিযোগিতার ফাইনাল রাউন্ডে এই পর্যায়ে মঞ্চে ডেকে নিব আজকে যেই প্রতিযোগীর তেলাওয়াত শুনে আমাদের আজকের সমস্ত বিচারক অবাক হয়েছে, মুগ্ধ হয়েছে, যার জন্য প্রাণ ভরে দোয়া করেছে, আমাদের সেই ছোট্ট বন্ধু, সুদূর শরীয়তপুর থেকে আগত আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ আব্দুল্লাহ আল জিহাদ। আব্দুল্লাহ আল জিহাদকে স্বাগতম আজকের প্রতিযোগিতার মঞ্চে। এই মুহূর্তে আব্দুল্লাহ আল জিহাদকে বিশেষ সম্মাননা এবং নগদ অর্থ তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী।